দুইশো আসনই মহিলা পাশ করে, তাহলে মহিলা পাশ করবে, দেশের মানুষ পাশ করাবে, তার আস্থার ব্যাপার। সারা দেশের মানুষের কোনো আস্থা নাই, এই ধরনের কোটা কেন করবে? জনসাধারণের ভোটাধিকার, গণতান্ত্রিক অধিকারে কারো হস্তক্ষেপ করা গণতান্ত্রিক ধর্ম মতে এটা আমি বৈধ মনে করি। এটা কি চাকরি নকরি খাওয়া দাওয়ার ব্যাপার? এটা তো মানুষের আস্থার ব্যাপার। খাহিস আর রুচি যেটা, এটাকে চাপাই দিবে জনগণের উপরে। এটা গণতন্ত্র বিরোধী, চব্বিশের বিপ্লব বিরোধী, এটা বৈষম্যমূলক আপনার আচরণ। নারী আসন বা নির্দিষ্ট কারোর জন্য আসন সংরক্ষণ করা, এই পট পরিবর্তনের পরে এটা আমি আওয়ামী দুর্গন্ধ পাইতেছি। এটা চব্বিশের গণবিপ্লবের সাথে সংঘাতমূলক। চব্বিশের গণবিপ্লব হইছেই কোটা বিরোধী আন্দোলন। আবার এই সংস্কারের পরে দেশ পরিষ্কার হইল, পরিষ্কার হওয়ার পরে ওই পঞ্চাশ আসনকে সংরক্ষণ করে রাখা, আরো পঞ্চাশটা বাড়াইয়া দিয়ে দেওয়া, এটা তো কৌটার দিকেই অগ্রসর হইতেছে। যার কারণে চব্বিশের গণবিপ্লবের বিরোধী জিনিস এটা আমি মনে করি। দুই নম্বর, এটা গণতন্ত্রকে হত্যায় সামিল। গণতন্ত্রে এক চতুর্থাংশ যদি কোটা রেখে দেওয়া হয়, তাহলে পুরা সংসদের ওয়ান ফোর্থকে গণতন্ত্র থেকে আউটে রেখে দেওয়া হয়। তাহলে তিনশো আসন গণতন্ত্রের মাধ্যমে মানুষের আস্থার ভোটে আসলো, আর এক চতুর্থাংশ আসলো কৌটায়। এটা তো গণতন্ত্র নয়। হ্যাঁ, এটাকে তো কোনো বিবেকে কবুল করে না। এটা হইল এক কৌটা বিরোধী, এটা আপনার বৈষম্য। বৈষম্যকে দূর করার জন্য আন্দোলন হইল। আবার এই সরকারের এই প্রস্তাবটা কে দিল এই বৈষম্যের উপরে নির্ভরশীল হয়ে? দেশের মানুষ যদি দুইশো আসনই মহিলা পাশ করে, তাহলে মহিলা পাশ করবে, দেশের মানুষ পাশ করাবে, তার আস্থার ব্যাপার। এখানে সারা দেশের মানুষের কোনো আস্থা নাই, এই ধরনের কোটা কেন করবে? চারশো সিটও যদি মহিলা পাশ করে, তাহলে জনসাধারণের অধিকার, এটা জনসাধারণের ভোটাধিকার, গণতান্ত্রিক অধিকারে কারো হস্তক্ষেপ করা গণতান্ত্রিক ধর্ম মতে এটা আমি বৈধ মনে করি না। এটা একটা অবৈধ কাজ, আর এটা কোটার সিস্টেম। আরো দুই দিন পরে আরেক ধরনের এক আপনার হেডিং একটা উঠাইয়া বলা হবে যে ওইটার জন্য আরেক কোটা। এটা কি চাকরি নকরি খাওয়া দাওয়ার ব্যাপার? এটা তো মানুষের আস্থার ব্যাপার।
আস্থাহীন একশোটা সিটকে বানাই নেওয়া, এটা কেমন ধরনের একটা বিবেকের কথা হইল? পাবলিক তার নিজে ভোট দিয়ে সারা দেশের মানুষ যাকে পাশ করায়, যতজন আপনার সংসদে যাবে সব মানুষ যেন এই দেশের আস্থাভাজন হয়। কৌটার মানেই হইল যতজনের কৌটা এতজন মানুষ অনাস্থাভাজন, যার জন্য কৌটা বানাইয়া ইনাদেরকে নিতে হয়। এটা আমি গণতন্ত্র বিরোধী মনে করি, এটা বৈষম্যমূলক আচরণ মনে করি, এটা চব্বিশের বিপ্লবের আপনার বিরোধী জিনিস আমি মনে করি। এই জিনিস আপনার কোনো মতেই একটা বিবেকবান মানুষে করতে পারে না। সারা দেশের মানুষের মন মিজাজের আর সারা দেশের মানুষের রুচির বিরুদ্ধে কয়েকজন মানুষ দায়িত্বশীল হইলেই কি এই অধিকার হয়ে যায় যে জনসাধারণের আপনার বিবেকের বাহিরে নিজের কিছু মন মস্তিষ্কের কিছু জিনিসকে চাপাই দেওয়া? এটা একজন দায়িত্বশীলের আপনার আওতায় পড়ে না। দায়িত্বশীল নিরপেক্ষভাবে সারা জনগণের মূল্যায়ন করবে। কোটা সিস্টেম করাই হইল জনগণের আপনার রায়ের বিরোধিতা করা। এই জনগণ কি এত বেওকুফ যে এই কয়েকজন মানুষকে আপনার যারা সরকারের মধ্যে আছে যে তাদেরই ওইগুলাকে নিজের মনের আপনার খাহিস আর রুচি যেটা এটাকে চাপাই দিবে জনগণের উপরে? এটা কোন বিবেকের জিনিস? আমার তো এটা বুঝে আসতেছে না। এটা গণতন্ত্র বিরোধী, চব্বিশের বিপ্লব বিরোধী, এটা বৈষম্যমূলক আপনার আচরণ, এটা মানুষের রুচি আর এই জাতির সাথে এটা একটা আপনার বিশ্বাসঘাতকতা হইতেছে এই ধরনের প্রোগ্রামে। আমরা এটা কোনো কখনো মেনে পঞ্চাশ পাঁচজনও মেনে নিতে পারি না। একজনে পাশ করেই ফেলতে পারে, আমরা তো দেশ চালাই না, কিন্তু যাদের হাতে ক্ষমতা আছে তাদের বিবেক নিয়ে চলা দরকার। আমরা নারী আসন বৃদ্ধি যৌক্তিক মনে করছি না এমন নয়, আমরা বলিনি এটা যৌক্তিক মনে। ইসলাম ইসলাম নিয়ে এখানে কোনো আলোচনা করতেছি না। আমরা যখন গণতান্ত্রিক পদ্ধতিতে ইলেকশনে অংশ নিতেছি তাহলে গণতান্ত্রিক পদ্ধতিতে বলবো এটা অযৌক্তিক। নারী আসন তিনশো হয়ে যাক, এই দেশের জনগণ যত নারীকে আপনার পাশ করাইতে পারে পাশ করাক, কিন্তু কোটা সিস্টেম এটা তো একটা আপনার অযৌক্তিক জিনিস, এটা তো কোনো বুদ্ধি বিবেকের বাহিরের জিনিস। গণতন্ত্রে হস্তক্ষেপ কেন করবে? মানুষের আপনার আস্থার ব্যাপারে হস্তক্ষেপ কেন করবে? আমরা নারীদের কোটা বাড়ানোর বিরোধী এটা বলছি না, জনগণে নারীদেরকে আপনার পাশ করাইয়া নিয়ে আসুক, এটা আমাদের আপত্তি নেই।
এগুলো হলো পরামর্শের ব্যাপার, আমি একা কি বলবো, সমমনাদের সাথে আলাপ আলোচনা হবে, যদি দেখা যায় যে করলে সুবিধা তাহলে হয়তো করা যেতেও পারে, আর যদি দেখা যায় যে না করাই সুবিধা তাহলে দেশের জন্য কল্যাণকর যেটা, এটা তো আর একা আন্দোলন করা যায় না, অন্য মানুষের সাথে আলাপ আলোচনা করে যেটা হয় হবে।